ব্রিটিশ উপনিবেশে বৈশ্বিক প্রভাব কেমন ছিল তা জানবার চেষ্টা করছি। এশিয়া এবং মধ্য এশিয়ার মধ্যে হংকং এবং মালয়েশিয়ায় ব্রিটিশ প্রভাব অত্যন্ত প্রখর এবং বিচার, আইন, শিক্ষার ব্রিটিশদের প্রভাব লক্ষণীয়। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে ব্রিটিশ প্রভাব এবং পরবর্তীতে স্বাধীনতা লাভ করে, তবে অস্ট্রেলিয়ায় এর প্রভাব সুদূরপ্রসারী। উত্তর আমেরিকা, বিশেষ করে কানাডা এবং ক্যারিবীয় দ্বীপপুঞ্জে উপনিবেশের ইতিহাস অত্যন্ত করুণ। আফ্রিকা মহাদেশের ব্রিটিশ শাসনের অধীনে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছে এবং যার প্রভাব এখনও চলমান। দক্ষিণ আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চল, ক্যারিবীয় অঞ্চলে ব্রিটিশ শাসনের লাস্টিং ইফেক্ট এখনও চলমান রয়েছে। মূলত ব্রিটিশ উপনিবেশের ক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে অঞ্চলগুলো মূলত কৃষির উপর নির্ভরশীল ছিল সেই অঞ্চলগুলোতে তারা দাস প্রথার ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করে এবং যেখানে মূলত তাদের কৃষি অর্থনীতি খুব একটি শক্তিশালী নয় সেখানে তাদের শাসন ব্যবস্থা অর্থাৎ তাদের নিয়ম নীতি অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার শুরু করেছিল।